আসসালামু আলাইকুম দর্শক, আবার চলে আসলাম। আজকে এই আপু নিজে বলল যে মানুষের তো স্ক্রিনে অনেক সময় ভুল বইলা থাকে, মিথ্যা বইলা থাকে। তো আমাদেরকে নিয়ে আসছে দেখার জন্য যে দেখেন আমার যে যে সয় সম্পদ, যে আমার যে টাকা পয়সা যে কি কি আছে না আছে। তো আমরা আসলাম ওনার নিজ বাসভবনে, যেখানে সেখানে থাকে সেই জায়গায় আসলাম, আমাদের কাছে বলল। তো আমাদের টিম সহ আমরা চলে আসছি আজকে ভোরবেলায় আসছি, আয়সা তার এখানে আমরা প্রোগ্রাম করতেছি। তো দর্শক, আপনারা যদি এই আপুকে ভালো লাগে কি ভালোবাসেন তাহলে স্ক্রিনে আমাদের নাম্বার দেওয়া থাকবে, সেই নাম্বারে যোগাযোগ করবেন। আর আমি কথা বাড়ায় না বাড়ায় আপু আছে, আপু কথা বলবো। আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আল- ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি কেমন আছেন?
হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো আছি। আপু আজকে তো আপনার এলাকায় নিয়ে আসলেন, তো আমাদেরকে কি কি দেখাবেন?
আসলে ভাইয়া আমার স্ক্রিনে নাম্বারটা দেয়া আছে, তারপরে মনে করেন কতজন বিশ্বাস করে না যে না এসব মনে হয় ভুয়া, কিন্তু আসলে ভুয়া না। এই ভুয়ার কারণে মনে করে আজকে আপনি আমি গ্রামের বাড়িতে নিয়ে এসেছি। এই যে যে দেখতেছেন আমি যেখানে বসে রইছি, এই যে বাগান, এই যে পুকুর, তারপরে মনে করেন আশেপাশে অনেক কিছু আছে। তো এই সব কিছুই আমার। সম্পূর্ণ জিনিস যা যা দেখতেছেন আপনাদের আজকে দেখাবো আমি, এই সম্পূর্ণ জিনিস হচ্ছে আমার। কিন্তু এই জিনিসগুলা মনে করেন দেখার জন্য কোনো মানুষ নেই। আমি তো আগেই বলছি যে আমার বাবার একটা সন্তান আমি, আমার বাবার তাছাড়া আর কোনো সন্তান নাই। তো আমার বাবার যা আছে সবই কিন্তু আমার। তো আমার যা আছে সবই আমার স্বামীর হবে। তো মনে করেন আমার কলেজ লাইফে আমার ওরকম কোনো ফ্রেন্ড হয় নাই যে যে আমারে বুঝবে। হ্যাঁ ভালো লাগছে, অনেকেই ভালো লাগছে, কিন্তু কেউ নেশা করে, কারো চরিত্র খারাপ, এই ধরনের। কিন্তু আমি তো সেরকম ছেলে চাই না। আমি চাই আমার যে বন্ধু পার্টনার হবে সে ভালো একটা মনের মানুষ হবে, সে আমার ফ্যামিলিকে বুঝতে পারবে, সে আমার আমাকে বুঝতে পারবে যে আমি তারে কি চাই, কেমনি, মানে সবকিছু মিলে যাতে একটা ছেলে একটা স্বামীর কাছে যতটা ভালো থাকে ততটাই। এখন ওরকম কেউ আমার লাইফে এখনো আসে নাই। ওইরকম যদি একজন লাইফে আমার আসতো তাহলে আমি বিয়ে শাদী অবশ্যই করতাম। আর যেহেতু ওইরকম কেউ আমার লাইফে আসে নাই, এর জন্য আপনাদের কাছে আজকে আসা। যদি ওরকম কোনো হৃদয়বান ব্যক্তি থাকেন তাহলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন, যদি আমাকে ভালো লাগে। তবে হ্যাঁ, আমি কাউকে জোর করব না, যদি মন থেকে ভালো লাগে তাহলে অবশ্যই আমার সাথে কন্ট্যাক্ট করবেন। আর আমার সাথে কন্ট্যাক্ট করতে হলে আমার ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, সম্পূর্ণ দেখার পর লাইক কমেন্ট করবেন। লাইক কমেন্টের পরে দেখবেন শেয়ার অপশন আছে, আর শেয়ার অপশনে তিনবার ক্লিক করবেন। তিনবার ক্লিক করার পর দেখবেন আমার ইমো নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার দুটোটাই দেওয়া আছে। আর ওইখান থেকে যেটা ভালো লাগে আপনাদের সেটা আমার সাথে কথা বলতে পারেন।
দর্শক জানলেন তার মনের খবর, তার মনের কথাগুলি। যে আপনারা সবসময় জেনে থাকেন আমরা এই চ্যানেলটা কাজ করি, মেন উদ্দেশ্য হলো আমাদের যারা কথা বলতে পারে না সমাজে, তাদের মনের কথা। তো এই মনের কথাগুলি তুলে ধরি আমরা সবসময় চ্যানেলের মাধ্যমে। তো দর্শক আপনারা সবসময় জানেন আমরা বিভিন্ন জায়গায় বিভিন্ন সময় যেয়ে ভিডিও করে থাকি, অনেক প্রতারণা করে। তাই প্রতারণা বাঁচার জন্য উনি আমাদেরকে ওনার বাসায় যেখানে থাকে তার জায়গা সম্পত্তি উনি আজকে আপনাদেরকে ঘুরায় ঘুরে আমরা দেখাবো ওনার কি কি আছে না আছে। আমরা সম্পূর্ণ ভিডিওতে আমার সাথে সাথে থাকবেন। আর আমাদের ভালো মন্দ আপনারা কমেন্টস করবেন কিভাবে আমরা আপনাদের সহযোগিতা করতে পারি। আমাদের সবসময় স্ক্রিনে নাম্বার দেওয়া থাকে, সম্পূর্ণ যারা অভিভাবক আছে তাদের সাথে আমরা পরিচয় করাই দিই। আগে যদি ভালো লাগে, যদি তার ভালো লাগে সে ধরনের, সে যদি অ্যাক্টিভ করে, সে মেয়েটা পছন্দ করে যে এই ছেলেটাকে আমার পছন্দ হয়েছে, আমরাও ছেলেকে দেখাই, ছেলেও মেয়েকে দেখে। এটা তো না যে খালি আমরা মেয়েদেরকেই দেখা, মেয়েরও তো পছন্দের একটা ব্যাপার স্যাপার আছে, তাই না? তো দর্শক আপনারা জানেন কোনো হৃদয়মান ব্যক্তি যদি এই আপুটাকে ভালো লাগে কি পছন্দ করেন তো আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের প্রতিপক্ষ আছে, আমাদের চ্যানেলের মালিক জাহিদ ভাই আছে, উনি সবসময় আমরা যারা সহযোগিতা করার দরকার যেতটুকু করার দরকার আমরা সেতটুকু করি, কিন্তু আপনারা সবাই জানেন আর আমাকে তো সবাই চিনেন, আমি ক্যামেরার পিছে থাকি সবসময়, ক্যামেরার আগে থাকি না, যেহেতু আমি সামনে আসতে পারি না। আমি আসলে তো শুধু আমাকে তো কে দেখবে না, যার প্রয়োজন সেই তাকে দেখবে। তো যাক, আজকে যে আপাটা আসছে তার সম্পূর্ণ বাড়িটা সে কোথায় থাকে কি করে না করে সম্পূর্ণ আমরা আজকে দেখাবো আপনাদের আজকে এই অনুষ্ঠানের মাধ্যমে। যেহেতু আপনারা সবাই জানেন আমরা বিভিন্ন সময় বিভিন্ন জায়গায় যাই, ঘুরি। আমাদের বাংলাদেশে চৌষট্টিটা জেলা আছে, চৌষট্টিটা জেলায় যেতে হয় সবসময়, যেহেতু মিডিয়ার কাজে সবসময় মনে করেন মানুষের উপকার করা। তাই আজকে এই আপুটা আসছে, তো আমাদের স্ক্রিনে নিচে নাম্বার দেওয়া আছে, যদি কোনো ভাইয়ার ভালো লাগে, কোনো হৃদয়বান ব্যক্তি, তো এই আপুর সাথে যোগাযোগ করবেন। আজকে এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।